রোজ একবার করে নিজের পাশে বসুন, এটা জরুরি, ভীষণভাবে জরুরি। যাবতীয় কাজ সেরে রোজ 1-2 ঘন্টা নিজের ভেতরেই নিস্তব্ধ হন। আপনার সারাদিনের ভুল, অভিযোগ, রাগ মুক্তিগুলো একটু আধটু অ্যানালাইসিস করুন। অজান্তে কারো খারাপ করে থাকলে মনে মনে সরি বলুন। খুব বেশি ভুল করে ফেললে পরের দিন তার কাছে গিয়ে ক্ষমা চাওয়ার শিডিউলিং করুন। নিজের ভালোটাকে সেলিব্রেট করতে হবে রোজ রোজ। এ জীবনে অন্ধকারের খুব একটা জায়গা নেই। কখনোই নিজেকে একা ভাববেন না। আপনার মতো কিংবা আপনার থেকেও খারাপ পরিস্থিতি দিয়ে অনেকেই চলেছেন, তবু তাদের বিন্দুমাত্র অভিযোগ নেই, উৎকণ্ঠা নেই, কান্নাকাটি নেই। আপনি যেই লাইফটা লিড করছেন সেটা অনেকেরই স্বপ্ন হতে পারে। তারা লড়ছে, হারছে, তবুও থামছে না। আসলেই বেঁচে থাকবার কোনো বিকল্প হয় না, কোনোদিন ছিলই না। আমরা ভাবি মরে গেলেই হয়তো মুক্তি, সব ঝুট ঝামেলা থেকে, অভাবের থেকে, খারাপ সময়ের থেকে, মানুষের থেকে, দগদগে ক্ষতগুলোর থেকে। তাই হয় নাকি? একটা ঝলমলে রোদে বেশি দিন থাকলে দেখবেন আপনার বৃষ্টি পেতে ইচ্ছে হয়। জীবন তেমনই বিপরীতার্থক। হতাশা ছাড়া জীবন নুন ছাড়া, আপনার পছন্দের ডিশের মতো টেস্টলেস।